কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং খুব সহজ, সামান্য কিছু ঔষধ লাগে, আর হলো আপনার জায়গা লাগবে, আর তাপটা হলো মেইন। তাপটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন তো করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কি বিষয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটা ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে তার সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে আপনাদের মন্তব্য আমার কমেন্ট বক্সে করে যাবেন, এতে আমার সুবিধা হবে। আপনি কি জানতে চেয়েছেন আমি আপনাকে কমেন্ট করে জানাতে পারবো। মূল আলোচনা শুরু করি। আপনারা অনেকেই জানেন, আমার পুরানো সাবস্ক্রাইবার যারা, তারা আমার পুরনো ভিডিওতে দেখেছেন যে আমি 100 টাকার ডিম কিনেছিলাম কোয়েল পাখির। সে ডিমগুলো ফুটিয়ে আমি বাচ্চা উৎপাদন করেছিলাম। সেই ডিম থেকে আবার বাচ্চা উৎপাদন করে কিছু বাচ্চা বিক্রি করেছি। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি লাভবান হইতে পারতেছি। কোয়েল পাখি আসলে পালন একটা লাভজনক যদি আপনি করতে পারেন। প্রথমেই বলি, ব্রুডিংয়ে কিন্তু মেইন হলো আপনার তাপ। তাপটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনি ব্রুডিং করে মজা পাবেন। আর সেই জন্য আমি কি করি, এই যে লাল লাইটটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু একটা রেগুলেটর আছে প্লাকের ওইখানে, সেটা হয়তো বা দেখাইতে পারলাম না, কিন্তু আমি রেগুলেটর ব্যবহার করার উদ্দেশ্য একটাই যে আমার পাখি যখন দেখবো যে না এখন লাইটের নিচে নাই, তখন আমি এটার পাওয়ারটা কমাই দিব। আর যখন দেখবো যে না লাইটের নিচে সবগুলো জড়ো হইতেছে, তখন পাওয়ারটা বাড়াই দিব। সেজন্য আপনি চাইলে অটো সার্কিট যেগুলো আছে, অটো ব্রুডিং সিস্টেম, সেটাও করতে পারেন। তারপরে আসেন খাবার কি দিবেন। প্রথমত একদিনের বাচ্চা কিন্তু আপনার এই যে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার এগুলো কিন্তু খেতে পারে না, তো সেজন্য আপনাকে গুঁড়া করে দিতে হবে যাতে ওরা খেতে পারে। 2 দিন 3 দিন দিলে এনাফ। তারপরে আপনি স্টার্টার খাবারটা দিতে পারবেন। আমি সবসময় সোনালি স্টার্টার খাবারটা ব্যবহার করি। আর এই যে পানির পাত্র যেটা দেখতেছেন, আমি যে একটা সমস্যা ফেস করছি সেটা হলো এই পানির ভিতরে যখন একটা চুবনি খায় দেখি আমি সবগুলো মানে মনে হয় জানি ওদেরকে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিছি, এরকম অবস্থা। তো আমার কাছে মার্বেল ছিল না, মার্বেল দিলে ভালো হয়, তো আমি ইটের খোয়াগুলা দিয়ে দিছি। তারপর থেকে আলহামদুলিল্লাহ আর পানির ভিতরে ওরা পড়তেছে না। তো প্রথম যে ঔষধটা আপনার লাগবে সেটা হলো আপনার লাইসোভিট। বাচ্চা ফোটার পরে 24 ঘন্টা আপনি লাইসোভিট দিবেন। লাইসোভিটে আছে, লাইসোভিটে রোগ প্রতিরোধ ক্ষমতা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন দাকল ডিম থেকে ফুটে বের হয়েছে, দুর্বল ছিল, সেগুলো লাইসোভিটে কাটিয়ে নেবে।
এরপরে যে 2 নম্বরে যে ঔষধটা লাগবে সেটা হলো আপনার অ্যামক্সিসিলিন রেনামক্স। স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাইতেছেন রেনামক্স। রেনামক্সের কাজ সম্পর্কে সবাই অবগত আছেন। এটা হলো বাচ্চার নাভি শুকাতে সাহায্য করে। কোয়েল পাখির বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, যে কোনো বাচ্চা ব্রুডিং আপনি রেনামক্স অ্যামক্সিসিলিন গ্রুপ ব্যবহার করবেন। এটা নাভি শুকাতে সাহায্য করে। এটা একটা অ্যান্টিবায়োটিক এবং এর অ্যান্টিবায়োটিক তো বুঝেন যে একটা অ্যান্টিবায়োটিকের অনেকগুলা কাজ হয়। 3 নম্বরে যে ঔষধটা লাগবে সেটা হলো আপনার থায়াবিন। থায়াবিনটা আপনি 4 থেকে 5 দিন বয়স যখন হবে তখন আপনি চালাবেন। এতে দেখবেন যে আপনার বাচ্চা প্রতিবন্ধী হবে না, দুই পাও দুই দিকে থাকবে না, পাখনা ঝুলে যাবে না। এইসব সমস্যার কারণে থায়াবিনের অনেক কাজ আছে, ভিটামিন থাকে এর ভিতরে যেহেতু, তো থায়াবিন আপনি চালাতে পারেন। ভালো সাপোর্ট দেওয়ার জন্য আপনি 2+ দিতে পারেন, পিএইচ ব্যবহার করতে পারেন। এগুলা ব্যবহার করলে কোনো সমস্যা নেই। পিএইচ 2+, পিএইচের কাজ হলো পানির মান বজায় রাখবে, পানির যে পিএইচ সেটাকে আপনার সঠিক রাখবে এবং ওদের বাচ্চার শরীরে এটা ভালোভাবে ফিক্সড হবে। 2+টা হলো আপনার যদি পায়খানাজনিত কোনো সমস্যা থাকে সেগুলো আপনি চালাতে পারেন। আপনি চাইলে রেনামাইসিনও চালাতে পারেন। রেনামাইসিন ঔষধ যে একেবারে কম দামের সেই জন্য যে খারাপ তেমন না, রেনামাইসিন ঔষধটা খুব ভালো। তো এগুলো আপনি কিভাবে চালাবেন, লাইসোভিট 24 ঘন্টা চালাবেন, তার সাথে আপনি অ্যামক্সিসিলিন রেনামক্স দিতে পারেন। আপনি তার সাথে থায়াবিন দিবেন না, থায়াবিন দেবেন খুব সকালবেলা, যখন ওই রেনামাক্স ওটা হলো আপনি 3 থেকে 4 দিন চালাবেন, তারপর থেকে একবেলা একবেলা করে সকালবেলা ঠান্ডার সময় আপনি থায়াবিন দিবেন। পিএইচ আপনি যে কোনো সময় দিতে পারেন, পিএইচ 2+ যেই কোনো সময় দিতে পারেন। তবে মনে রাখবেন অবশ্যই পিএইচ যেই বেলা দিবেন 2+ অন্য বেলা দিবেন। আর হলো মাঝে মাঝে সাদা পানি দিবেন। ঔষধের ডোজ শেষ হওয়ার পরে 2-3 ঘন্টা সাদা পানি দিবেন, তারপরে আবার নূতন ঔষধ দিবেন। এতে ওদের কার্যক্ষমতা ভালো থাকবে। এবং আশা করছি ভিডিওটা থেকে কিছু হলেও জানতে পারছেন। তারপর একজন ভেটেরিনারি ডাক্তারের সাথে আমি সবসময় বলি আলাপ আলোচনা করে তারপরে করবেন। আমি যেভাবে সহজে ব্রুডিং করি, আপনি যদি চান যে অ্যান্টিবায়োটিক ছাড়া ব্রুডিং করবেন তাও আপনি করতে পারবেন। শুধু লাইসোভিট দিবেন 5 দিন, তাহলে আপনার বাচ্চা ব্রুডিং হয়ে যাবে। শুধু আপনার খেয়াল রাখা লাগবে যে হিটটা জানি কমপ্লিট থাকে, কারণ হিট যদি আপনি দিতে পারেন সঠিকভাবে তাহলে আপনার অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই। তারপরও আমরা যেহেতু লং টাইম নিয়ে কাজ করি, সেহেতু একজন যদি আমার কাছ থেকে বাচ্চা নেয় সে জানি পরবর্তী সময় বলতে না পারে যে ভাই বাচ্চাগুলো ভালো হয় নাই, সেজন্য আমরা আসলে এই যে অ্যান্টিবায়োটিক দিয়ে কোর্সটা করাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, সবার খামার সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।